বক্রী গ্রহ পূর্ব জন্মের কোনো জোরালো ইচ্ছা বা কর্মের ইঙ্গিত বহন করে। বিভিন্ন গ্রহের বক্রী অবস্থার ফল গ্রহের কারক গুণাবলী থেকে বোঝা যেতে পারে। যেমন শনি কর্মের কারক, তাই বক্রী অবস্থা বোঝায় পূর্বজন্মের কোনো বিশেষ কর্মের সাথে সংযোগ এবং এই জন্মে সেই কর্মের সাথে বিশেষভাবে জড়িত থাকার প্রবণতা। শনি কর্মকারক বলে বক্রী অবস্থা জীবনে অন্তত একবার কর্মের ধারায় বা কেরিয়ার লাইনে পরিবর্তন বোঝায়। শনির বক্রী অবস্থার কারণে ব্যক্তি কাজ পাগল হওয়া বা কোনো বিশেষ কারণে কর্মবিমুখ হয়ে যেতে পারে। বৃহস্পতি ফ্রি will বা ইচ্ছা শক্তির কারক এবং তাই বক্রী অবস্থার কারণে অত্যাধিক আত্মবিশ্বাস, অহংকার বা উদ্যমী মনোভাব লক্ষ্য করা যেতে পারে। কিন্তু এই কারণে জীবনে কিছু বিশেষ প্রাপ্তি থাকলেও কিছু ভুল সিদ্ধান্ত নিয়ে নেওয়া বা অহংকার চূর্ণ হওয়ার মতো অবস্থায় পড়ে যাওয়ার প্রবণতা থাকে। এছাড়া বৃহস্পতি বক্রী থাকলে জীবনে অন্তত একবার বাসস্থান বা জন্মস্থান পরিবর্তনের যোগ থাকে। আবার বৃহস্পতি সন্তান কারক হওয়ায় সন্তান হতে বিলম্ব, বাধা বা কোনরকম অপূর্ণতা বোঝায়। অপরদিকে বুধ গ্রহ বাকশক্তির কারক, তাই সাধারণত বুধ গ্রহ বক্রী থাকলে অতিরিক্ত কথা বলা বা খুব কম কথা বলার মতো প্রবণতা থাকতে পারে। আবার বুধ গ্রহ বুদ্ধি এবং বিশ্লেষণাত্মক চরিত্র দেয়, কিন্তু বক্রী থাকলে অতিরিক্ত বিশ্লেষণের কারণে বা মানসিক জগতে বিচরণ করার জন্য আসল কর্মে বা উদ্যোগে বাধা দেখা দেয়। জীবনে অনেকটা পরের দিকে ভালো বন্ধু লাভ বা ভালো বন্ধুর পরিবর্তনের মতো ঘটনা ঘটতে পারে। অন্যদিকে শুক্র গ্রহ বিবাহের কারক, তাই বক্রী অবস্থা বিবাহে বিলম্ব অথবা একাধিক বিবাহের যোগ নির্দেশ করে। অনেক সময় বক্রী শুক্র বিপরীত লিঙ্গের মতো কিছু চারিত্রিক বৈশিষ্ট্য বা সমলিঙ্গের প্রতি আকর্ষণ, প্রণয় সম্পর্ক বাধা বা স্থায়ী সম্পর্ক ধরে রাখার অক্ষমতা নির্দেশ করতে পারে। অপরদিকে মঙ্গল শারীরিক সক্ষমতা এবং শক্তির কারক। বক্রী অবস্থায় কিছু শারীরিক অক্ষমতা অথবা অতিরিক্ত শক্তি প্রদর্শন, দীর্ঘসূত্রতা বা আগ্রাসী মনোভাবের প্রবণতা দেখা যেতে পারে।